অনেকেই জানতে চেয়েছেন, আমি নতুন কিতার ইউজার নিয়েছি, আমি কাজ করব Keeta কোম্পানিতে, কিন্তু প্রথম অর্ডার আসলে করণীয় কি বা কিভাবে উঠাবো, কিভাবে আমি দোকানে যাব, কিভাবে আমি কাস্টমারের কাছে যাব, কিভাবে আমি মেসেজ করব, A to Z একজন নতুন মানুষের জন্য Keeta কোম্পানির আইডি চালাইতে হলে কি কি শিখতে হবে বা কোন বিষয়গুলা তার জানা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি আজকে আপনাদেরকে জানাবো। এবং আমি যেইভাবে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক এইভাবে যদি আপনি অ্যাপস চালু করেন অথবা অ্যাপসে যেই অর্ডারগুলো আসে এগুলো রিসিভ করেন এবং কাস্টমারের সাথে সুন্দর ব্যবহার করেন এবং আপনি দোকানে গিয়ে সুন্দরভাবে রিসিভ করেন, তারপরে লোকেশন A to Z সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনার মতামত জানাবেন এবং পরবর্তী কোন ভিডিওটা আপনারা পেতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আপনি পেজটি ফলো দিয়ে ভিডিওটা সবার সাথে শেয়ার করতে পারেন। এতে করেই আমাদের সৌদি আরবের অনেক নতুন ভাই দেশ থেকে আসবে বা যারা নতুন করে Keeta ইউজার নিয়ে কাজ করতে চায় তারাও কিন্তু কাজ করতে পারবে। আমার মোবাইলে অলরেডি অর্ডার চলে আসছে, আমি এখন এটা দেখব কোথায় যাবে, কি আসে বিষয়, কত কিলো। দেখেন এখানে 13 কিলো, উপরে হচ্ছে একবারে আমার কাছেই, কিন্তু এই যে 13 কিলো এখন আমি রিসিভ করতে হবে, কিছু করার নাই। রিসিভ করার জন্য এখানে ওকে দিবেন। এখন কি অর্ডারটা রিসিভ হয়ে গেছে। অনেক দোকানের ছবি থাকে, আপনি চাইলে এইভাবে ছবি দেখতে পারবেন কোন দোকানের অর্ডার সেটা। যদি আপনি চিনেন দোকান তাহলে আর দেখার দরকার নাই। এরপরে আপনার কাজ হচ্ছে ডিরেকশন, মানে আপনার লোকেশনে, দোকানের লোকেশনে যাবেন। এইভাবে লোকেশন ওকে দিবেন। আমি যেই জায়গায় আছি ওইখানেই দোকান, এজন্য আমার আর লোকেশনের প্রয়োজন নাই। আমরা যখন লোকেশনে চলে আসলাম, তারপর আমাদের কাজ হচ্ছে এখানে ওকে দেওয়া। এইখানে ওকে দিয়ে কনফার্ম, আমি এখন দোকানে আছি। এখন এখানে দেখেন নাম্বার হচ্ছে 864, ঠিক আছে? কিন্তু এখানে আরেকটা নাম্বারও আছে, সেটাও আপনাকে দেখাই দিচ্ছি। আপনি কিছু কিছু দোকানে দুইটা নাম্বার বলতে হয়। দুইটা নাম্বার বলতে আমি আপনাদেরকে বুঝাই না, ওই দুইটা নাম্বার না, উপরের এই নাম্বার, অনেক সময় নিচের এই নাম্বার। এই নাম্বারটাকে আপনি চাইলে বড় করতে পারবেন। কিভাবে বড় করবেন আমি আপনাদেরকে দেখাই। এইখানে টিপ দিলে এই নাম্বারটা বড় হয়ে যাবে। কোথায়? যখন আপনি এইখানে এই যে টিপ দিবেন তখন নাম্বারটা বড় হয়ে যাবে। কিছু জায়গায় নিচের নাম্বার, কিছু জায়গায় উপরের নাম্বার।
এখন এই যে আমরা খাবার রিসিভ করলাম, এবার পিক আপ, এইখানে পিক আপ দিলাম এইভাবে।
পিক আপ দিলাম, কনফার্ম করলাম। এবার এরকম একটা মেসেজ আসবে, মেসেজটা আমরা কেটে দিলাম। তারপরে আবার ডিরেকশন, এই ডিরেকশন। এবার কাস্টমার কত কিলো, লোকেশন, সেটা চলে আসবে।
এখন হঠাৎ করে রাস্তায় জাম পড়ে গেছে, তা আপনি কি করবেন? এখানে হেল্প সেন্টার আছে, এই হেল্পে গিয়ে আপনি দেখেন নিচের দিকে দেখবেন একবারে 2 নম্বর লাইনে এইখানে ট্রাফিক জ্যাম, এইখানে দিয়ে আপনি ওকে দিই, দুইবার ওকে দিবেন, হয়ে যাবে। কিন্তু এটা দিনে আপনি প্রতিদিন অন্তত তিনবার এই সিস্টেমটা আপনি পাবেন, এর বেশি পাবেন না। তো অযথা এগুলো নষ্ট করবেন না। আর যদি কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে হয় তাহলে এইখানে দিয়ে আপনি এই যে হেল্প সেন্টার এইখানে যাবেন, এইখানে গিয়ে এখানে অপশন আছে, অপশনের দরকার নেই, আপনি লাস্টে টিপ দিয়ে কাস্টমার কেয়ারে কথা বলবেন। ওকে, কাস্টমারের বাসার সামনে আসছেন, লোকেশন শেষ হয়ে গেছে, ওকে। এবার আপনার করণীয় কি? যেমন অ্যাপসে এবার আপনার করণীয় হচ্ছে কল। কল দিবেন, এই যে কল সেন্টার, এখানে টিপ দিলে নাম্বার চলে আসবে, এই নাম্বার আপনি কল দিবেন। আমরা কল দিতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
عليكم السلام.
Mundub Keeta?
يلا الحين يجي.
ওকে, তাইয়েব।
مع السلامة. مع
কল দেওয়ার পরে এবার আপনার কাজ হচ্ছে কাস্টমারের জন্য অপেক্ষা করা। আর যদি আপনি কাস্টমার কল রিসিভ না করে, তাহলে আপনি এইখানে দেখেন, আপনাদেরকে দেখাই, এইখানে আপনি কমেন্ট সেকশন, এখানে আপনি বিভিন্ন বিষয় আছে, আপনি এটা যদি ইংলিশ না পড়তে পারেন কনভার্ট করতে পারেন, বিভিন্নভাবে আপনি লিখতে পারেন যে আমি তোর বাসার সামনে আছি, এটা আছি, সেটা আছি, আপনার যা ইচ্ছা তা লিখতে পারেন, বা আমি বাসা চিনি না, ছবি পাঠা, A to Z। এরপরে আপনি কাস্টমার আসলে আপনি এইখানে ওকে দিবেন, এইখানে ওকে দিয়ে একটু নিচে যাবেন, নিচে গিয়ে আপনি ছবি আপনার কি করবেন, ছবি উঠাইতে হবে। কাস্টমারের খাবারের ছবি উঠে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে ঠিক এভাবে আসছে। এবার এখানে ওকে দিয়ে দিলাম, এই খাবারটা দেওয়া শেষ। এখন আপনার যদি মন চাইতেছে যে আমি এখান থেকে কোনো অর্ডার রিসিভ করব না, তাহলে আমি এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি রিপ্লেস দিয়ে আমার এটা বন্ধ রাখলাম। আবার যেখানে গিয়ে আমি খাবারটা, এটা অ্যাপস ওপেন করব, আমি ঠিক ওইখানে গিয়ে আবার ওপেন করব। এখন আর আমি এখান থেকে কোনো অর্ডার নিতে চাইতেছি না, এজন্য আমি বন্ধ করে দিলাম।